Devil hunt অপারেশনের সাথে সরকার ও প্রশাসনে অভিযানের দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিকেলে মুগদা থানা বিএনপির কর্মশালায় তিনি বলেন, আওয়ামী লীগের দোসররা এই সরকারকে ভিন্ন পথে নেয়ার চেষ্টা করছে। বিএনপি নির্বাচনের দাবি নিয়ে যারা কটু কথা বলেন, নির্বাচন এলে তারা কি করবেন জানতে চান মির্জা আব্বাস। আরও জানাচ্ছেন মনিরুজ্জামান।
রাষ্ট্র সংস্কারে দলের একত্রিশ দফা বাস্তবায়নে কর্মশালা আয়োজন করে মুগদা থানা বিএনপি। মঙ্গলবার বিকেলে এতে প্রধান অতিথি ছিলেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আওয়ামী লীগ বিতাড়িত হলেও তাদের দোসররা এখনও ষড়যন্ত্র করছে, তাই সরকার ও প্রশাসন থেকে তাদের অপসারণের দাবি করেন।
শয়তান শিকার করার জন্য বনে জঙ্গলে ঘোরা দরকার কি ভাই? শয়তান তো আপনার আশেপাশেই আছে, এই সরকারের সঙ্গে আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিডিআর আছে, র্যাব আছে, এদের মধ্যে আছে ওই ধরনের শয়তান। আবার সচিবালয়ের মধ্যে আছে এই ধরনের শয়তান, যারা এখন পর্যন্ত আওয়ামী লীগের পা চাটা গোলাম, তাদের পারপাস সার্ভ করে যাচ্ছে এবং এই সরকারকে ভিন্ন পথে পরিচালিত করার চেষ্টা করছে।
নির্বাচনের দাবি নিয়ে যারা সমালোচনা করেন তাদের কাছে প্রশ্ন রেখে বিএনপির এই নেতা বলেন, নির্বাচনে কি বিএনপি একাই অংশ নেবে?
ভাবসাবটা এরকম, নির্বাচনে আসলে শুধু বিএনপি নির্বাচন করবে, আর কেউ নির্বাচনে যাবে না। আমরাও দেখতে চাই নির্বাচনে আসলে পরে আপনারা কারা কারা নির্বাচনে যান। যদি নির্বাচন যাবেন তখন স্বাক্ষর দিয়ে আসবেন যে বিএনপি নির্বাচন চেয়েছিল তাই নির্বাচন হচ্ছে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের জন্য বিএনপি সতেরো বছর আন্দোলন করেনি বলে মন্তব্য করেন মির্জা আব্বাস।
স্থানীয় সরকার নির্বাচনের ঘোষণার সঙ্গে সঙ্গে তারা মাথা বের করে মাথা বের করে হাজির হবে, সবাই মাথা বের করবে। আওয়ামী লীগকে এই সুযোগ দেওয়া যাবে না।
Moniruzzaman, G T V news, Dhaka.